খিচুড়ির সাথে ভর্তা ভাজি হলে কেমন হয়? আমার তো খুবই ভালো লাগে এবং আমার মতো কারা ভর্তা প্রেমী আছে। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি চতুর্দিকে পানিতে ভরে গেছে। এই যে আমার জানালা দিয়ে দেখা যাচ্ছে যে আমার এখানে একটা ছোট খাল আছে, খালটা ভরে একদম টইটুম্বর, রাস্তাঘাট ডুবে গেছে, আশেপাশে যত দোকানপাট সব বন্ধ, বাজারও করা মুশকিল হয়ে গেছে। এখন বাসায় তেমন কিছু নাই, ডাল আছে, আলু আছে। তো ভাবলাম যেহেতু বেশি বৃষ্টি পড়তেছে খিচুড়ি দিয়ে দিনটা চালিয়ে দিই, যেভাবে হোক ভাত দুটো তো খেতেই হবে। অবস্থা দেখেন কি পরিমাণ পানি এখানে। তারপরে যে ভাবনা সেই কাজ, তিন রকমের ডাল নিলাম, মুসুরের ডাল, বুটের ডাল, খেসারির ডাল, সব কিছু নিয়ে, না সরি মুগ ডাল, তিন রকমের ডালটাকে ভালো করে বেছে নিলাম, বেছে এটাকে ভিজাতে দিয়ে দিলাম। যেহেতু খিচুড়ি খাবো সব কিছু আগে থেকে রেডি করে নিই, কারণ আগে থেকে প্ল্যান ছিল না এভাবে দুই দিন একটানা বৃষ্টি, একদম মানে বাজার হাট করা কোনোভাবেই সম্ভব ছিল না, আর দোকানপাটও বন্ধ, আর কোনোভাবে যাওয়া যাচ্ছে না, এক ধারে বৃষ্টি পড়তেছে। তো সেই জন্য ডালগুলো আগে ভিজাতে দিয়ে দিছি। এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু কেটে নিলাম, কেটে এগুলা একটা ব্লেন্ড করে নিছি, কারণ আজকে এখানে সম্পূর্ণ ব্লেন্ড করা জিনিস দিব। কারণ হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা এগুলো যদি আস্ত থাকে আমার মেয়ে খেতে চায় না, ওর জন্য দুইবার দুই রকম করে খাবার রান্না করা যায় না। সেই জন্য আজকে আমি ওর মতো করে খিচুড়ি রান্না করব। তো তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর একটু পাঁচফোড়ন দিলাম। খিচুড়ির মধ্যে পাঁচফোড়ন হলে খুব মজা হয়। পেঁয়াজ দিয়ে দিলাম, আবার এটাকে ভালো করে কষাই নিলাম। লাল কালারটা একটু একটু ব্রাউন হয়ে আসছে, তখন এখানে ডালটা দিয়ে দিলাম। ডালটা যাতে তেলের মধ্যে ভাজা হয় সেই জন্য দিলাম। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানে পেস্ট করা আদা, রসুন, পেঁয়াজ, তারপর ধনে পাতা, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিলাম। একটু ঝাল কম দিব যেহেতু বাচ্চা খাবে, লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া, একটু মশলার গুঁড়া, মাংসের মশলা দিলাম একটু স্বাদের জন্য। তারপর এখানে একটু করে পানি দিয়ে এটা কষিয়ে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে এটা কষাবো যাতে নিচে না লাগে। এখন আমি এখানে একটু করে দারচিনি, এলাচ, লবঙ্গের গুঁড়া দিব, গরম মশলার গুঁড়া দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এখানে কিছু চাউল ধুয়ে রাখছিলাম, অল্প চাউল, ওইটা দিয়ে দিলাম। এখন এটাকে আবার কষাবো, যেহেতু চাউল দিয়ে দিছি ভালো করে।
এখন আমার চাউল আর ডাল কষানো হয়ে গেছে, এখানে আমি পানি দিয়ে দিব। তারপর উপরে চারটা কাঁচামরিচ, তারপর ঢাকনা দিয়ে দিলাম। এর মধ্যে কী কী ভাজবো সেটা রেডি করে নিলাম। এই তো আমার খিচুড়িটা হয়ে গেল, বর্ষাকালের সেই মজাদার খিচুড়ি। তো আজকে খিচুড়ির মধ্যে কী কী আয়োজন করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। আলু ভর্তা, এই যে আমার খিচুড়িটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর একদম ভুনা খিচুড়ি, সঙ্গে আলুর চিপস আর হচ্ছে মাংসের কিমা দিয়ে ডাল দিয়ে বড়া। তো খেতে বসে গেলাম সবাই, একদম গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।